কে কেন্দ্র করে মারধরের অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, কি বলবেন?
এই জমি সংক্রান্ত যে জায়গাটি, সেটি রাস্তার বাঁধাকে কেন্দ্র করে বিগত দিনে বিডিও সাহেবের মাধ্যমে একটা আলোচনার টেবিল তৈরি হয়। সেই টেবিলে স্থির হয় যে জায়গাটি এক পক্ষ বলছে আমার সম্পূর্ণ জায়গার উপর দিয়ে রাস্তা হচ্ছে, অর্থাৎ অনন্ত কর্মীবাবু বলছেন তার সম্পূর্ণ জায়গা দিয়ে রাস্তা হচ্ছে। রাস্তার উল্টো দিকে যারা ছিলেন তারা বলছেন যে আমাদেরও কিয়ৎ কিয়দংশ আছে। তা এ নিয়ে একটি আলোচনায় ঠিক হয় যে সভাপতি সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, তার উপস্থিতিতে ঠিক হয় যে জায়গাটি মাপঝুক করার। তা আমিনগণ থেকে উভয় পক্ষ থেকে মাপ হয়, মাপে দেখা যায় যে অনন্ত কর্মীর জায়গাটি সম্পূর্ণভাবে রাস্তা রইয়াছে। তাহা পরবর্তীকালে বিডিও সাহেবের মাধ্যমে আলোচনার মাধ্যমে সমাধানের কথা হয়। বিডিও সাহেব পরবর্তী আলোচনায় বসবেন বলে কথা দেন, কিন্তু তিনি বসার পূর্বেই সেই রাস্তাটি সরকারিভাবে আজকে ঢালাই হচ্ছে। ঢালাইয়ের সময় যাদের রাস্তা যাদের জায়গা দিয়ে রাস্তা হচ্ছে তারা বাধা দিতে যায় এবং সেই বাধারকে কেন্দ্র করে উভয়ের মধ্যে একটা বচসার সৃষ্টি হয়। কিছু হতাহতরও খবর আমাদের কাছে আছে যে এই হতাহতরা যারা প্রতাপদিঘি স্বাস্থ্যকেন্দ্রের অধীনে তারা চিকিৎসায় চিকিৎসা পায় এবং এই মতো অবস্থায় এলাকায় যাতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই আবেদনও আমি সবার কাছে রাখব। এই।
অনন্ত কর্মী, প্রতাপ দিকে ও জায়গা নিয়ে
বাড়ি কি সমস্যা হয়েছে? জায়গাটা কি ঘটনা ঘটেছে?
কি ঘটনা ঘটেছে?
মারপিট হয়েছে আজকে তো দেখলে টিএমসি লোকেরা।
কারা মারধর করেছে? মারধর করলো কেন?
ও জায়গা পুরো রাস্তাটা আমার জায়গা বের করছে, আমরা বাধা দিতে গেছি, বাধা দিতে গিয়ে ওরা মারধর করেছে।
বিডিও বা থানায় লিখিত অভিযোগ করেছে?
হ্যাঁ, আমি কালকে অভিযোগ করেছি, বিডিওকে কালকে অবজেকশনও দিয়েছি, তার কপিও আমার কাছে আছে, যে আমাকে ডেট করে বসাবে, না বসে ঢালাই করছে।
এখন কি চাইছেন?
কাদের নেতৃত্বে হচ্ছিল এটা?
হুম,
কি
কোন নেতাদের নেতৃত্বে, নাম কি তাদের?
ও হচ্ছে শৌকত নন্দী, রাম দাস, মানে আমার অশ্বিনী সাঁতরা, আমার হচ্ছে যোগদীপুদের পঞ্চায়েত রামচন্দ্র দাস, টিএমসি টিএমসি।
এরা কোন দলের? এরা এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমি তো চাইছিলাম যে আমার সুস্থভাবে মীমাংসা হোক, ওয়ান ফিফটি দিব, বিডিও অফিসে বসে আমি রাজি হলাম। কালকে ডেট করলো, বলছে বিডিও ডাকছে, আমরা গেলাম, বিডিও বলছে আমাকে তো কেউ কল করেনি, যে যার মতো কল।
আপনি কোন দল করেন? আপনি কোন দল করেন?
আমি বিজেপিতে বর্তমান চাই।
তা বিজেপি করার কারণে কি এইভাবে জোরপূর্বক আপনার জায়গা দখল করে ঢালাই হচ্ছে?
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.